মাঝি বাইয়া যাও রে অকুল বাসাইয়া মাঝি আমার বাঙানাও রে মাঝি বায়া যাও রে। তিন তক্তারি নৌকা কানি মাঝখানে তার ছোয়া, আগার মাঝি পিছায় গেলে গলই যায় বাঙ্গিয়া মাঝি বায়া যাও রে।
আমাদের বাড়ি কুড়িগ্রাম, ভুরুঙ্গামারী জেলা। আমরা আট দশ বছর থেকে আমরা নরসিংদী জায়গায় আসি। এই জায়গায় এসে ধান কাটি এবং ছয়টায় আসি, ছয়টায় যাই। কিন্তু রোদ, প্রচুর রোদ। আটশো টাকা করে কাজ করি, কিন্তু আটশো টাকা কাজ করে এই রোদে পোষায় না।
কারণটা কি?
রোদের কারণ আর কাজ এই জায়গায় কাজ মানে ছয়টার থেকে ছয়টা পর্যন্ত করা লাগে, বারো ঘন্টা, পরিশ্রমও বেশি হয়।
ওই তো লইতেছে।
অন্য অন্য বছর থেকে এবার ধান খুব ভালো হয়েছে। আমরা একটা সমস্যা নিয়ে ভুগতেছি, কামলার বাজার অনেক বাড়তি। আমরা আমাদের এলাকার শ্রমিকরা সবাই তো আর ধান ধানের কাজ করে না, ওনারা বিদেশ থাকে, প্রবাসে থাকে এবং কি মিল ফ্যাক্টরিতে কাজ করে।
একটু পরে।
আমাদের নরসিংদীতে কামলা খুব কম, আমরা তাই অন্য অন্য জেলা থেকে কামলারা আসে, ওনাদেরকে বাড়তি মজুরি দিয়ে আমরা কাজ করাতে হয় আর কি।
এখন কি কি কাজ চলতেছে মাঠে?
এখন মাঠে চলতেছে আপনার ধান কাটা চলতেছে, পুরা মৌসুম চলতেছে ধান কাটার। এখন একসাথে ধান কাটা লাগছে, আপনার এই শ্রমিক পাওয়া যাইতেছে না আর কি, শ্রমিকের সংকট, তার কারণে আপনার বাড়তি মজুরি নেওয়া হইতেছে।
ধান বাইরানি, ধান বাইরানি
ধান বাইরানি তো শ্রমিকরাই করতেছে, সব কিছু শ্রমিকরাই করে।
মেশিনের সাহায্যে কিছু হয় না?
আমাদের এই জায়গায় মেশিনের কোনো ব্যবস্থা নাই। সরকার কাছ থেকে যদি আমরা মেশিন পাইতাম তাহলে আমরা অনেক লাভবান হইতাম, আমাদের মজুরি কম লাগতো। তো আমাদের একখানি ক্ষেত্রে পাঁচ হাজার টাকা খরচ হয়, মেশিন দেওয়া যদি আমরা ধান কাটতাম তাহলে আমরা দুই থেকে আড়াই হাজার টাকা খরচ হইতো আর কি।
মাটির খাঁচায় বসত করে সোনার ময়না পাখি, একদিন না ধরতে তারে
বলেন। দেখা যাবো ভাই, দেখা যাবে।
হ্যাঁ, বানান।
গেল আমায় দিয়া পাখি।
একজন একজন করে সবাই লইতেছে, বাইরে একটু।
হ্যাঁ, ঠিক আছে, চলবে।
মাটির দেহ মাটির দেহ থাকবে পরে সোনার ময়না পাখি, একদিন তোমায় দিবে যেন তোমায় দিয়া ফাঁকি।